আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা মূলত আমার যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন তাদের জন্য। আপনারা নিশ্চয়ই জানেন আমার আমি যে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা খুলেছি খুবই অল্প দিন, চার থেকে পাঁচ দিন হবে। মাশাল্লাহ, আপনাদের অশেষ ভালোবাসায় এবং আল্লাহর অশেষ রহমতে খুব ভালো ফিডব্যাক পাচ্ছি আমি। আপনারা আমার পাশে আছেন বলেই হয়তো এত ভালো ফিডব্যাক পাচ্ছি আমি। এজন্য আপনাদের কাছে আন্তরিকভাবে আমি শুভেচ্ছা জানাচ্ছি আপনাদেরকে, যে আমার পাশে থাকার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। অ্যাকচুয়ালি আপনারা যারা শুভাকাঙ্ক্ষী আছেন, অর্থাৎ যারা অডিয়েন্স আছেন, তারা কিন্তু যারা আমাদের মতো নতুন ইউটিউবার তাদেরকে যদি ইন্সপায়ার করেন, তাহলে আপনাদের একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ারে কিন্তু আমরা অনেক বেশি ইন্সপায়ার হই। আমাদের খুব ভালো লাগে নতুন আরেকটা ভিডিও তৈরি করার জন্য, নতুন আরেকটা কন্টেন্ট তৈরি করার জন্য। আমরা খুব ইন্সপায়ার হই যাতে আমরা আরও একটা কন্টেন্ট, ভালো কন্টেন্ট আপনাদের উপহার দিতে পারি। আমি জানি না আমি যে কন্টেন্টগুলো তৈরি করেছি আপনাদের ভালো লেগেছে কি না, তারপরেও আমি খুব ভালো ফিডব্যাক পেয়েছি, হয়তো বুঝতে পারছি আপনাদের পছন্দ হয়েছে বা হচ্ছে। যদি আমার কন্টেন্টগুলো কোনো রকম ভুল ত্রুটি হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং বলবেন আপু এটা এরকম হলে ভালো হতো, এভাবে করবেন, প্রেজেন্টেশনটা আরও ভালো হবে। আমি খুব খুশি হব, কারণ মানুষ ভুল থেকে শিক্ষা গ্রহণ করে। প্রত্যেকটা মানুষ যারা সাকসেসফুল হয়েছে তাদের এই সাকসেসের পিছনে অবশ্যই এই ভুল জিনিসটা রয়েছে, কারণ সে ভুল করেছে আর সেই ভুলটা অন্য কেউ হয়তো ধরিয়ে দিয়েছে, যেখান থেকে সে ভুলটা শুধরানোর সুযোগ পেয়েছে এবং নতুন করে নিজেকে আরও ভালোভাবে সাজিয়ে গুছিয়ে গড়ে তুলেছে। ইনশাআল্লাহ আমি আশা করব আপনারাও আমার যদি কোনো ভুল হয় বা আমি যদি কোনো কন্টেন্ট তৈরি করতে ভুল করে থাকি তাহলে আমাকে জানাবেন, বলবেন যেটা এভাবে করেন আপু ভালো লাগবে, প্রেজেন্টেশনটা আরও সুন্দর হবে, মানানসই হবে, আমি খুব খুশি হব। তবে আপনারা যদি খারাপ কোনো কমেন্ট করেন বা আমাকে ডিমোটিভেট করেন তাহলে আসলে মনটা ভেঙে যাবে, কারণ আপনাদের একটা ভালো রিভিউ পাওয়ার জন্য কিন্তু এই কন্টেন্টগুলো তৈরি করা, যাতে আপনারা দেখে খুব খুশি হন, আপনারা আরও চান যাতে আমি আরও ভালো কিছু তৈরি করি, আরও ভালো কন্টেন্ট তৈরি করি আপনাদের জন্য।
তাহলে অবশ্যই আমার কন্টেন্টগুলো দেখবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সর্বোপরি আমার জন্য দোয়া রাখবেন যাতে আমি আপনাদের জন্য আরও ভালো কিছু উপহার দিতে পারি। প্লিজ আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, কখনো ডিমোটিভেট করবেন না, তাহলে মনটা ভেঙে যাবে, অন্য কোনো কনটেন্ট তৈরি করার জন্য আর ইন্সপায়ার হব না, খুব আঘাত লাগবে। এজন্য আপনাদের কাছে একটা অনুরোধ যে সবসময় যদি ভুল হয় ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু ডিমোটিভেট করবেন না। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।